নমস্কার বন্ধুরা, চলুন বিটের এক দুর্দান্ত recipe আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে দুটো bit নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে আমি খোসা ছাড়িয়ে রেখেছি। আমি এইভাবে বিটগুলো কেটে নিয়েছি। আমি বিটগুলো প্রেসার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াইতেও সেদ্ধ করতে পারেন। Bit একটু শক্ত, তার জন্য আমি কুকারেই সেদ্ধ করে নিচ্ছি। পরিমাণ মতো জল, লবণ ও হলুদ আমি দিয়ে দেব। কুকারের মুখটা বন্ধ করে দেব। আমি একটা সিটি দিয়ে বিটগুলো সেদ্ধ করে নিয়েছি। একটা ঝুড়িতে বিটের আমি জল ঝারিয়ে নেব। আমি কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল নিয়েছি। গরম তেলে আমি বিটগুলো 2 মিনিটের মতো দিয়ে ভেজে নেব উল্টে পাল্টে। বিটগুলো ভাজা হয়ে গেলে আমি বিটগুলো একটু সরিয়ে জায়গা করে নিচ্ছি মাঝখানে। আমি এখানে আলাদাভাবে আর তেল নিচ্ছি না। ওই তেলের মধ্যেই আমি সামান্য পরিমাণ সাদা তিল নিয়ে নেব। তিলগুলো আমি ভেজে নেব। তিলগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি সমস্ত বিটের সাথে তিল এইভাবে মিশিয়ে নেব। আমি জাস্ট হালকা নাড়াচাড়া করে বিটগুলো নামিয়ে আমি একটা পাত্রে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে সাদা তিল কিংবা পোস্ত দিয়ে beet vaja একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। Beet ভাজাগুলো আমার হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে beet vaja অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। Beet ভাজাগুলো দেখতে যেমন ভালো হয়েছে আর খেতেও দুর্দান্ত। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।